একাত্তর সালের আফটার লিবারেশনের পর থেকে ম্যাক্সিমাম শাসক স্বৈর শাসক ছিল, তারা গণতন্ত্র গণতান্ত্রিক চর্চা করেনি, তারা তো গণতন্ত্র গণতন্ত্র বুঝেই না। আমি ছোট, I sorry to say, আমি ছোট মানুষ হিসেবে বলি, গণতন্ত্র বুঝেই না। যদি বুঝতো তারা কেন ডেমোক্রেসি জায়গায় ডেমোক্রেসি চর্চা করলো? দেখুন, চারটা জেনারেশন তৈরি হয়েছে ভারত বিদ্বেষী, Gen Z, millennium, Gen Y, whatever you talk, চারটা জেনারেশন। এই চারটা জেনারেশন কি একদিনে হয়েছে? এই চারটা জেনারেশন দেখতে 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 হয়েছে। সতেরো বছরে আমি কোনো রাজনৈতিক পোস্টার দেখিনি আমাদের প্রধান শক্তিশালী দলে, BNP কিংবা জামাত যেটাই বলেন না কেন।
BNP কিন্তু পোস্টার লাগাতে পারে নাই, সাহসই করে নাই।
এখন না না সাহস পায় নাই, তাদের বালু বালুর ট্রাকই তারা সরাইতে পারে নাই নেত্রী নেত্রীকে বাঁচানোর জন্য।
জি।
আমরা তো একসাথে একটা ইউনিটি, একটা ঐক্য নিয়ে দেশ পরিচালনার দায়িত্বই করছি। এখানে বৈষম্য বিরোধী ছাত্ররা আসবে, BNP আসবে না, জামাত আসবে না, তা কিন্তু নয়। এটা সবার স্বাধীন BANGLADESH. চব্বিশে আমরা স্বৈরাচারকে পতন করেছি। ক্ষমতা যাওয়ার পরে রহিমের রহিম ভেঙে গেছে, করিম তার জায়গায় নিয়ে আসছে, করিম তার জায়গায় চলে আসছে, মানে মুদ্রার এপিট ওপিট। এটা আমাকে বলতে বাধ্য হচ্ছে, সরি টু সে, বলতে বাধ্য হচ্ছি আমি, কারণ মুদ্রার এপিট আগে চাঁদাবাজি করতো রহিম, এখন চাঁদাবাজি করে করিম। তাদেরকে কাজ করতে হলে একটা লেভেল গ্রাউন্ড দরকার। তাদের কিরকম গ্রাউন্ড দরকার? তাদের হয়তো একটা রাজনৈতিক দলের উদ্ভব হবে, কিংবা তাদের কোনো সোশিয়াল সোশ্যাল ওয়েলফেয়ারের মাধ্যমে হতে পারে, তাদের একটা সংগঠন বা একটা ইউনিটির মাধ্যমে হতে পারে। যেহেতু তারা প্রথমে বলেছিল আমরা কোনো রাজনৈতিক দল করব না, এখন আবার শুনছি ভাইস ভার্সা তারা রাজনৈতিক দল করবে।
রাজনীতি মানে দেশ সেবা, রাজনীতি মানে বিশাল একটি শব্দ, যেই শব্দের সাথে সম্মান থাকে। রাজনীতিবিদ মানে অত্যন্ত সম্মানের একটি জায়গা। কিন্তু মানুষ সেটা এখন উল্টো চোখে দেখে। রাজনীতি মানে এ যারা করে তারা হয়তো সামনে সালাম দিয়ে পিছনে বকা দেয়। এটা হলো বাস্তবতা। কিন্তু আমরা জুলাইয়ের আন্দোলনের পর এখনো সচেতন হতে পারছি না, ভালো একটি জায়গায় আসতে পারছি না, মানে পরিবর্তন করতে পারছি না। এর পিছনে কি, কি কারণ থাকতে পারে?
বিশেষ করে সুভাষদা অনেক স্পষ্ট কথা বলেছেন সব বিষয়গুলো, পাপ্পু ভাইও। তো আমি এখানে কিছু কথা যোগ করব। বৈষম্য বিরোধী আন্দোলনে যখন তারা আহ আন্দোলনের রাজপথে গণঅভ্যুত্থান হলো সকলের সম্মিলিত শক্তির বলেই, বৈষম্য বিরোধী আন্দোলনের এখনকার যে বর্তমান অবস্থা সেটা উপদেষ্টা মণ্ডলী পর্যন্তই সীমাবদ্ধ। তারা তেমন কোনো কাজ করতে পারে নাই। আমি আমার দৃষ্টিকোণ থেকে বলি, কেন করতে পারে নাই? তাদেরকে কাজ করতে হলে একটা লেভেল গ্রাউন্ড দরকার। তাদের কিরকম গ্রাউন্ড দরকার? তাদের হয়তো একটা রাজনৈতিক দলের উদ্ভব হবে, কিংবা তাদের কোনো সোশিয়াল সোশ্যাল ওয়েলফেয়ারের মাধ্যমে হতে পারে, তাদের একটা সংগঠন বা একটা ইউনিটির মাধ্যমে হতে পারে। যেহেতু তারা প্রথমে বলেছিল আমরা কোনো রাজনৈতিক দল করব না, এখন আবার শুনছি ভাইস ভার্সা তারা রাজনৈতিক দল করবে। আচ্ছা, এই একটা বিষয়। দুই নাম্বার বিষয় হচ্ছে, দেখুন, সুভাষদা বলছে যে থানাতে ই হয় না, ক্ষমতা যাওয়ার পরে রহিমের রহিম ভেগে গেছে, করিম তার জায়গায় নিয়ে আসছে, করিম তার জায়গায় চলে আসছে, মানে মুদ্রার এপিট ওপিট। এটা আমাকে বলতে বাধ্য হচ্ছে, সরি টু সে, বলতে বাধ্য হচ্ছি আমি, কারণ মুদ্রার এপিট আগে চাঁদাবাজি করতো রহিম, এখন চাঁদাবাজি করে করিম। দলের সিনিয়ররা বা বিভিন্ন দলের নেতা কর্মীরা জানবে না কেন? অবশ্যই তো তারা জানে, তাদের তাদের স্বতঃস্ফূর্ত, তাদের নলেজের বাইরে তো আপনি ই করতে পারবেন না। আমি সতেরো বছরের রাজনীতিক অঙ্গনের কথা ব্যাখ্যা করছি এখন। সতেরো বছরে আমি কোনো রাজনৈতিক পোস্টার দেখিনি আমাদের প্রধান শক্তিশালী দলে, BNP কিংবা জামাত যেটাই বলেন না কেন।
BNP কোনো পোস্টার লাগাতে পারে নাই, সাহসই করে নাই।
এখন না না সাহস পায় নাই, তাদের বালু বালুর ট্রাকই তারা সরাইতে পারে নাই নেত্রী নেত্রীকে বাঁচানোর জন্য।
জি।
সতেরো বছর নেত্রী আট বছর যে জেলের কেন্দ্রবিন্দু রয়েছেন। রিজভী সাহেব একটা কথা ওদিনকে বলেছেন, যখন ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল তখন উনি বলেছেন এই ছেলেরা আমাদেরকে কারামুক্ত করেছে, এই ছেলেরা আমাদেরকে, উনি কান্না করেছেন। তাহলে এখন কেন তা ওনার কথার আহ টোন চেঞ্জ হয়ে গেল?
জি।
এখন কেন মির্জা ফখরুল সাহেবরা কথা টোন চেঞ্জ হয়ে যাচ্ছে? আমরা তো একসাথে একটা ইউনিটি, একটা ঐক্য নিয়ে দেশ পরিচালনার দায়িত্বই করছি। এখানে বৈষম্য বিরোধী ছাত্ররা আসবে, BNP আসবে না, জামাত আসবে না, তা কিন্তু নয়। এটা সবার স্বাধীন BANGLADESH. চব্বিশে আমরা স্বৈরাচারকে পতন করেছি, নব্বইয়ের গণ অভ্যুত্থানে পতন হয়েছে এরশাদ সরকার, এরশাদ পালিয়ে যায়নি, তার বিচারের আওতায় ছিল বলে জাতি তাকে ক্ষমা করে নির্বাচনে আনতে বা এনেছে, সে যেভাবেই হোক এসেছে। SHEKHASINA সেটা নিতে পারে নাই, তাকে উচ্ছেদ করে সে পালিয়ে গেছে, যার ভারতে স্থান হয় সারা জীবন ভারতে এসে পালিয়ে গেছে। তো যাই হোক, তো ওইখানে আমাদের ইউনিটিটা কি বজায় রাখা উচিত ছিল না? আমরা কেন ভাইস ভার্সা কথাবার্তা বলবো? আমাদের ভাইস ভার্সা কথার কারণেই তো এই হিংসাত্মক পরিবেশের তৈরি হয়েছে। ধর মার কাট, এর বাড়ি ভাঙ, ওর বাড়ি ভাঙ। আমি একটা ছোট্ট কথা বলবো আপনাকে, যখন AWAMILIG সরকার ক্ষমতায় আসে তখন আমার প্রতিবেশী একজন জামাত ইসলামের একটা বাড়ি, আমার পাশেই তার বাড়ি। তো জামাত ইসলামের নেতার বাড়ি তখন দেখাই দিল, এই হলো জামাতের বাড়ি, ইটা মার, বৃষ্টির মতো ইটা মারতেছে। কথা বুঝেন, সেখানে আমার বাড়ি ক্ষতিগ্রস্ত হলো। তা আপনি এটাকে কিভাবে বলবেন? শুরু হয়েছে তখন একাত্তর সালের আফটার লিবারেশনের পর থেকে ম্যাক্সিমাম শাসক স্বৈর শাসক ছিল, তারা গণতন্ত্র গণতান্ত্রিক চর্চা করেনি, তারা তো গণতন্ত্র গণতন্ত্র বুঝেই না। আমি ছোট, I sorry to say, আমি ছোট মানুষ হিসেবে বলি, গণতন্ত্র বুঝেই না। যদি বুঝতো তারা কেন ডেমোক্রেসি জায়গায় ডেমোক্রেসি চর্চা করলো? ভাই, তাদের তো ডেমোক্রেসি চর্চা করার কোনো কথা ছিল না। আমার স্বাধীন BANGLADESH, এখানে আমার বাইরের কোনো চাপ নাই, আমাকে তাবেদারি সরকার গঠন করার তো প্রয়োজন নাই, আমাকে ভারতমুখী হতে হবে, পাকিস্তানমুখী হতে হবে, হ্যাঁ বৈষয়িক ব্যবসায়িক গ্লোবাল পলিটিক্সে আমাকে থাকতে হবে, এখানে আমি না থাকলে আমি ছিটকে পড়ে যাব। কিন্তু তাই বলে আমি অন্যের তাবেদারি করে চলবো না। আমি এখনো দেখছি, দেখুন চারটা জেনারেশন তৈরি হয়েছে ভারত বিদ্বেষী।
Gen Z, millennium, Gen Y, whatever you talk, চারটা জেনারেশন। এই চারটা জেনারেশন কি একদিনে হয়েছে? এই চারটা জেনারেশন দেখতে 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 হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও এখন চুপ করে উপদেষ্টা মন্ত্রণালয়ে বসে আছেন। তারা দেশের কি করেছেন? এই যে চাঁদাবাজি, খুন, হত্যা, রাহাজানি, রাজনৈতিক অবস্থা, অস্থিরতা, এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিতে পেরেছেন? তাদের তো উচিত ছিল আগেই একটি ইউনিটি করে দ্রুত গতিতে এটা সকলের সহযোগিতায়, সিনিয়র রাজনৈতিক নেতা কর্মীদের সহযোগিতায়, যেহেতু তারা রাজনৈতিক চর্চা আগে করে নাই, তারা এখানে দক্ষতা অদক্ষতার একটা বিষয় আছে, সেখানে সবার সাথে সম্মিলিত আলাপ আলোচনার মাধ্যমে তারা দেশটাকে তো একটা অস্থিতিশীল অবস্থা থেকে স্থিতিশীল আনবে তো, তা তো পারে নাই, স্থিতিশীল তো হয় নাই। আমি হিংসাত্মক, আবার একটা বিষয় হলো ভুইফোড়া রাজনৈতিক নেতা কর্মীরা জেগে উঠেছে, তাদের ব্যাপারে কোনো দলীয় কোনো পানিশমেন্ট নাই। জামাত থেকে যদি কেউ করে তার পানিশমেন্ট নাই, BNP থেকে কেউ করে তার পানিশমেন্ট নাই। আমি ছাত্র রাজনীতি করেছি, রাজনীতির মধ্যে আমি হয়তো আমার আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি করেছি, আমি রাজনীতির নোংরা পিঠটা দেখে আর আমি রাজনীতিতে এগিয়ে যাইনি। তার কারণ আমি বলি, আমাদের রাজনৈতিক নেতা কর্মীদের, বড় বড় লিডারদের দরকার হলো আহ মার্কার দাঙ্গা ফ্যাসাদ করা লোকজন। কারণ অসুস্থ চর্চা তো স্বাধীনতার পর থেকেই হয়েছে, এই সুস্থ চর্চা তো আমার রাজনীতিতে ছিল না, যে একটা সভ্য, একটা ভালো, একটা ভদ্র ফ্যামিলির ছেলে, তা সে দেশের ভবিষ্যৎ কাণ্ডারি হবে, একটা ছাত্র ভবিষ্যৎ কাণ্ডারি হবে, কিভাবে হবে সে? আপনি তো বংশ পরম্পরায় রাজনীতির স্থান নিয়ে বসে আছেন, দশ বার পাঁচবার আপনি এমপি মন্ত্রী হয়ে যাচ্ছেন, মৃত্যুর আগ পর্যন্ত আরেকজন কিভাবে সুযোগ পাবে? আপনি কোনো একটা, আমার কেরানীগঞ্জ থেকে আমি একটা সরি টু সে বলি, আমাদের কেরানীগঞ্জের রাজনীতি সীমাবদ্ধ। আমাদের কেরানীগঞ্জের রাজনীতি শুধু ইউনিয়ন পর্যায়ের সভাপতি হইলেই তার আসল লক্ষ্য হয়ে গেল, তার জেলা পর্যায়ে কেউ যাবে না, কেউ জেলা ভিত্তিক রাজনীতি করবে না, তার কোনো সুযোগই দেওয়া হয় না। কেন? আমার এলাকার কি, আমার এখানে কি অশিক্ষিত মূর্খ লোকের বসবাস? ঢাকা শহরকে নিয়ন্ত্রণ করে কেরানীগঞ্জের মানুষ। ঢাকা শহরের একটা কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে শুরু করে কেরানীগঞ্জের আপামর এখান থেকে একটা একটা আপনি দেখাইতে পারবেন যে টপ লেভেলের একজন লিডার আছে, বা যারা আছে তাদের কোনো জনগণের ম্যান্ডেট আছে? অনেকে তো অনেক ধরনের মন্ত্রী হয়, টেকনোক্রেট মন্ত্রী হয়, কেউ কেউ অমুক মন্ত্রী হয়, কে জনগণের ম্যান্ডেট নিয়ে আসছে, কে বলিষ্ঠভাবে নেতৃত্ব দিয়েছে? হ্যাঁ দিয়েছে, যারা দিয়েছে তারা আর নেতৃত্ব উৎপাদন করতে পারে নাই, তারা প্রডিউস করতে পারে নাই, বা যেতে দেয়নি বা আসে নাই। আমরা ওই যে ইউনিয়ন পর্যায়ের সভাপতি, ইউনিয়ন পর্যায়ের সভাপতি আর একজন জনপ্রতিনিধি মেম্বার, তার চেয়ে ক্ষমতাধর। আইনের প্রোটোকল অনুযায়ী, প্রশাসনিক প্রোটোকল অনুযায়ী এটা বোঝা দরকার। আমাদের ছেলেরা এখানে সীমাবদ্ধতা রয়েছে কেন? আমরা কি কথা বলতে পারি না? আমরা কি জনসভায় ভাষণ দিতে পারি না? আমাদের কি বুদ্ধিদীপ্ত কোনো লোক নেই? আমাদের রাজনীতিক অঙ্গনগুলো কেন কুক্ষিগত করে রাখা হয়েছে? কেন এই যে আমরা চুইস পছন্দটাই আমাদের নোংরামি। কিভাবে নোংরামি? আমার দরকার একশো পোলা পান, আমার দরকার ফুটপাতের কিছু ছেলে পেলে, আমার দরকার তরকারিওয়ালা কিছু ছেলে পেলে, আমার দরকার কিছু অন্য লাইনের ছেলে পেলে যারা একটা ককটেল ফুটাবে, যারা একটু ভাইলেন্স করবে। কেন শোনেন, একটা একটা ছাত্র সংগঠন গড়ে উঠেছিল আমাদের কেরানীগঞ্জে, you know that, দুই একটা না একাধিক ছাত্র সংগঠন। সেই ছাত্র সংগঠনটা আমাদের হাত ধরেই আমরা করেছিলাম যে অরাজনৈতিক একটা ছাত্র সংগঠন হবে কেরানীগঞ্জে। তো যখন অরাজনৈতিক ছাত্র সংগঠন গড়তে গেলাম তখন আমরা কি পেলাম জানেন? দেখলাম রাজনৈতিক বড় বড় বোদ্ধারা সেখানে এসে বসছে, বোদ্ধারা এসে সেটার উলট পালট করে রাজনৈতিক কাজে ব্যবহার করছে। নামটাই শুধু অরাজনৈতিক আছে, বাকি কর্মকাণ্ড সব রাজনৈতিক হয়ে গেছে। তো সেখানে সেখানে সালাম দিয়ে চলে আসলাম যে ভাই আমার পক্ষে এখানে আর আসা সম্ভব না, কারণ আমি রাজনৈতিক যে যে লজিক নিয়ে আসছিলাম সেই লজিকটা আমরা বাস্তবায়ন করতে পারি নাই। তো এই কারণেই আসলে আর কি আমি রাজনীতি থেকে রাজনীতিতে আসি নাই, বা রাজনীতি করার ইচ্ছা আমার মধ্যে খায়েশ আহ মিটে গেছে।
পরিষ্কার। জি, জি। জি, পরিষ্কার। আ।